নমস্কার বন্ধুরা, আমি রুমা। আজকে রান্না মেনুতে আছে চিকেনের এই যে ঝোল আর উচ্ছে আলু পেঁয়াজ ভাজা। যেহেতু আমি এটা এতটা পছন্দ করি না, তাই অল্প নিয়েছি। তো খাওয়াটা শুরু করি, খেতে খেতে বকর বকর করি। লোকে উচ্ছে এত ভালো করে খাওয়া যায় না, আমার আবার তেতো লাগে এত না, খেতেই পারি না। উচ্ছেটা একদম না সেই শুকনো খোলায় ভেজেছিলাম আর কুরকুরে হয়ে গেছে। এবার চিকেনের ঝোলটা নিয়ে নিই। আজকে এসির মিস্ত্রি এসেছিলো, আমার একটা এসির প্রবলেম হচ্ছিলো, তো দুটো এসিকেই কাজ করিয়ে নিলাম, কারণ এবার তো এসি লাগবেই। যদিও এখন এসি আর লাগার কথা না, কারণ এখন প্রচুর সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে, না শীত না গরম, ভালোই এটা সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে। এই অল্প করে নিই, লাগলে আবার নেব। আমার না বেশি মাংস ভালো লাগে না খেতে, যে কোনো জিনিসই আমি একটু অল্পই পছন্দ করি, এবারে অতিরিক্তটা পছন্দ করি না। এই যে লঙ্কা আমার বন্ধু। ছেলের রেজাল্ট বেরিয়ে গেছে কালকে, ভীষণ আনন্দে আছি। ছেলের রেজাল্ট ভালো করেছে, ভীষণ ভালো রেজাল্ট করেছে। তো ভেবেছি বন্ধু বান্ধবদের খাওয়াবো, কিন্তু এবছর কিছু করবো না। যদি ঠাকুর মানে মুখ তুলে চায়, সামনের বছর যদি ভালো রেজাল্ট করে তখন চিন্তা করবো। ছেলেই বললো মা এবছরে কিছু করার দরকার নেই। আমি ভেবেছিলাম ওর কিছু বন্ধু বান্ধব ডেকে খাওয়াবো, ছেলে বারণ করলো, বললো দরকার নেই, এবছরে তুমি এই যে আমি ভালো, পরের বছর যদি ভালো রেজাল্ট করতে পারি তখন করবো। ঠিক আছে, তোমার যেটা মানে তুমি যেটাই খুশি হবে আমরাও খুশি তাতেই।
ঝোল। ও, বলতে বলতে তেলে রোদ উঠে গেল, এত রোদ উঠে গেল, গরম লাগছে। আর খেতে বসে বড্ড গরম লাগে। তোমাদের কি পয়লা বৈশাখে সব কেনাকাটা হয়েছে? আমি কিন্তু এখনো কিচ্ছু কিনতে যাইনি, তো বেরোবো একদিন, বেরোবো, বেরিয়ে সব কিছু কিনবো। এবছর বেশি কেনাকাটা করবো না, ওই গোপালের করব, আর একটু ছেলে মেয়েদের না করলে নয়, সেটুকুই। এবছর বেশি কেনাকাটা করবো না, আমার আছে। আর এছাড়া পয়লা বৈশাখ আমি পরি না, আমার দিদিমা মারা গেছিলো ওই দিনটা, তো ওই জন্য ওই দিনটা আমি পরি না, নতুন জামা কাপড় আমি কোনো পরি না। যতদিন থেকে আমার দিদিমা মারা গেছে ততদিন থেকে আমরা মানে আমাদের ফ্যামিলির কেউ পরে না, শুধু আমার ছেলেমেয়েরা বাচ্চা মানুষ ওরা পরে, ওরা তো ছোটো মানুষ, আমরা বড়রা কেউ পরি না।
তাহলে আমার খাওয়াটা শেষ হয়ে গেল। এখন লং ভিডিও সেইভাবে দিতে পারছি না, প্রচুর ব্যস্ত, কারণ একটু চারিদিকে কাজকর্ম এটা নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছি। তাও চেষ্টা করছি একটা আধটা মাঝে মাঝে। আর দিয়ে যারা কমেন্ট করে তারা তো আমার ভিডিও দেখো না, আমার একদম লং ভিডিও তোমরা দেখোই না, শর্ট ভিডিওগুলোই দেখো। শর্ট ভিডিও আমি কিন্তু লং ভিডিও মাঝে মধ্যেই ছাড়ছি, কিন্তু তোমরা দেখছো না। যাই হোক, চেষ্টা করো লং ভিডিওগুলো একটু দেখার। আর কি বলবো, সাথে থেকো, পাশে থেকো, প্রচুর আমাকে ভালোবেসো। আর কি করব, টাটা আজকের মতো।